কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক ধারণার সাথে সঙ্গতিপূর্ণ, সকল মানদণ্ডে উত্তীর্ণ কোরআনের ব্যাখ্যা হিসেবে বিবেচিত প্রকৃত হাদিসের সংখ্যা কত? উত্তর প্রায় 3000, যার প্রকৃত সাইজ হবে কোরআনের অর্ধেক। এবার আমার হাদিস ও তাফসির নিয়ে প্রথম ভিডিওতেই দেখুন, আমি তা পরিষ্কার করে উল্লেখ করেছি। মজার বিষয় হচ্ছে, এই হাদিসগুলোর আলোচনা করলে দেখবেন আমি হাদিস বিরোধী কিছুই বলিনি, কিন্তু বাজারে হাদিস আছে কত? 35 লক্ষ। এ শুধু সুন্নিদের হাদিস, শিয়াদের হাদিস আবার ভিন্ন। এরকম প্রতিটা মাযহাব, উপমাযহাব, তরিকা, ফেরকা সবার আলাদা আলাদা হাদিসের সিলেকশন আছে। হাদিসের সুবিধা হচ্ছে আপনি আপনার স্বার্থ অনুযায়ী সেটাকে সহি বা জাল বলতে পারবেন, যেটা কোরআনের বেলাতে সম্ভব নয়। এত হাদিস কারা ম্যানুফ্যাকচার করল? ধর্মের দোকানদাররা। দুনিয়ার বড় বড় সব মুহাদ্দিসরা একমত জাল হাদিসের সংখ্যা কয়েক লক্ষ, কিন্তু কোন হাদিসগুলো জাল সে বিষয়ে অবশ্য সর্বকালের সেরা মুহাদ্দিসরাও একমত হতে পারেননি। হাদিসের যেহেতু সত্যতা নিরূপণের জটিল ব্যাপার থাকে, তাই কোয়ালিফাইড মুহাদ্দিস ব্যতীত যে কেউ যত্রতত্র হাদিস বর্ণনা করতে পারবে না। এটা হাদিস বর্ণনার একটা শর্ত। ঠিক যেমন কোয়ালিফাইড ডাক্তার ছাড়া যে কেউ চিকিৎসা করতে পারবে না। কিন্তু ফেসবুকে এখন মাশাআল্লাহ সবাই কপি পেস্ট মুহাদ্দিস। আমি কাউকে নামাজে নিরুৎসাহিত করছি না, প্রচলিত পদ্ধতির নামাজকে ভুলও বলছি না, শুধু